হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি পাহাড়ের হৃদয় প্রকৃতির কোলে, যেখানে খাবারও একেবারে আলাদা, স্বাদও অন্যরকম। পাহাড়ি মানুষের সরল জীবন, মাটির গন্ধ আর তাদের ঐতিহ্য ধরে রাখা সিদ্ধ খাবার, এই বিশেষ রান্না সব মিলিয়েও আজকের ভিডিও হবে একদম ভিন্ন অভিজ্ঞতা। এখানে নেই বেশি মশলা, নেই অযথা ঝামেলা, খাঁটি উপকরণ, আগুনে ধীরে ধীরে সিদ্ধ হওয়া খাবার আর তার অসাধারণ প্রকৃতির স্বাদ, ঠিক যেমনই পাহাড়ি মানুষের জীবনধারা। চলুন তাহলে আজ দেখে নিই পাহাড়িদের সেই প্রাচীন ঐতিহ্য বহন করে আনা সুস্বাদু সিদ্ধ খাবার কিভাবে তৈরি হয় আর কেন এই খাবার এত বিশেষ। চলুন শুরু থেকেই শুরু করি। তো প্রথমে হচ্ছে লাউয়ের শাক নেব। তো আমাদের লাউয়ের মাছা থেকে কচি কচি দেখে হচ্ছে লাউয়ের শাক নেওয়ার জন্য চলে আসলাম। এই যে এটা হচ্ছে আমাদের লাউয়ের মাছা, দুটো হচ্ছে কুমড়ো ধর মানে লাউ ধরেছে। তো লাউটাও হচ্ছে আজকে রান্না করব, লাউয়ের ছিলকা ভাজি করব। ওই ভিডিওটা আমি আপনাদের জন্য পরবর্তীতে নিয়ে আসব। তো এখানে হচ্ছে আমি কচি কচি লাউ পাতা দেখে নিতেছি এবং হচ্ছে কচি কয়েকটা আগা নিয়েছি, মানে আমি যতটুকু খেতে পারবো মানে ওই পরিমাণ নিচ্ছি, বেশি হচ্ছে নিচ্ছি না, যতটুকু আমার প্রয়োজন যতটুকু খেতে পারবো ওইটুকু নিচ্ছি। তো এখানে হচ্ছে যে আমি লাউয়ের কচি পাতাগুলো দেখে নিতেছি আর আমার বোন হচ্ছে আমাকে ভিডিও করে দিতেছে। তো হচ্ছে ঠিক মতো ভিডিও করতে পারতেছে না, তার জন্য ওর সাথে একটু রাগারাগিও করতেছি। তারপর হচ্ছে যে আমি হচ্ছে এখানে লাউয়ের সিদ্ধ করার জন্য, পাতাগুলো সিদ্ধ করার জন্য লাউয়ের কচি পাতাগুলো নিয়েছি, নিয়ে হচ্ছে চলে আসছি ঘরে। তো এখানে হচ্ছে পাহাড়িদের সিদ্ধ খাবারের সাথে তারা মরিচ ভর্তা খায়। তো এখানে হচ্ছে মরিচ ভর্তা করতেছি। তো আমি মরিচগুলো হচ্ছে টেলে নিয়েছি। এখানে হচ্ছে মরিচে লবণ, ধনিয়া পাতা আর মাছ দিয়ে হচ্ছে মরিচ ভর্তাটা করেছি। তো মরিচ ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো তার জন্য হচ্ছে আমি মরিচ ভর্তাটা তা আগে পিষে নিচ্ছি শিলপাটায়। তো আমার বোনকে হচ্ছে দিয়েছি ভিডিও করতে, ও ঠিক মতো ভিডিও করতে পারতেছে না। তো যেভাবে হচ্ছে মানে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু দুপুরে রান্না বান্নার ব্যাপার স্যাপার আছে, তো দুপুরবেলায় হচ্ছে আমি ভিডিওটা করতেছি আর কি। তো এদিকে ভাতের কাজ, রান্নার কাজ করতেছি, এদিকে হচ্ছে আমি ভর্তাটা করতেছি, মানে অনেকটা পেরেশানিতে পড়ে গিয়েছি। তারপর হচ্ছে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে পানি দিয়ে লবণ দিয়ে আমি হচ্ছে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর হচ্ছে যখন পানিটা বলক চলে আসছে, এখন হচ্ছে সিদ্ধ করার জন্য সবজিগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আমি ফুলকপি নিয়েছি, তারপর হচ্ছে লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে তিনটা সিম দেব, দুটো লাউয়ের পিস দিলাম, মানে যতটুকু আমি খেতে পারবো অতটুকু আর কি। তো বাসায় আজকে এই সবজিগুলোই ছিল, বেগুনও ছিল না, তাহলে বেগুনটা অ্যাড করতাম। তো এখানে হচ্ছে আমি তিনটা সিম দিচ্ছি। এই যে সিমগুলো দিয়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে লবণ দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই অল্প কিছুক্ষণ টাইম সিদ্ধ করলেই হয়ে যাবে। তো পাহাড়িরা পাহাড়িরা যেমন হচ্ছে বেশি সিদ্ধ করে না, তো আমি তো একটু বেশি সিদ্ধ করে ফেলেছি কারণ আমি এতটা খেতে পারবো না। তো এখানে হচ্ছে আমি সিদ্ধ করা সবজিগুলো পানি থেকে উঠিয়ে নিচ্ছি।
তো লাউ শাকগুলো একদম কচি থাকার কারণে একদম গলে গিয়েছে শাকগুলো। তো আমার হচ্ছে লাউ শাকগুলো একটু কম সিদ্ধ করা উচিত ছিল, যেহেতু শাকগুলো কচি ছিল। তারপর হচ্ছে পানি থেকে আমি হচ্ছে লাউগুলো, সিমগুলো সিদ্ধ করে সবজিগুলো একদম উঠিয়ে নিচ্ছি। তারপরে তো আমি সবগুলো সিদ্ধ খাবার নিয়ে ভাত নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। তো আজকে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে, এই সিদ্ধ খাবারটা খেতে কেমন হয়, আমার কাছে কেমন লেগেছিল সব কিছু শেয়ার করব। তো তার জন্য দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। তো এদিকে আমার বোনকে বললাম ভিডিও করে দিতে, কিন্তু ও ভিডিও করতে পারতেছিল না। তো এরপরে যে দেখুন আমি হচ্ছে এখানে আপনাদেরকে মানে ডিরেক্ট ভয়েস দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার বোন যেহেতু হচ্ছে পারতেছিল না তার জন্য হচ্ছে আমি আর করিনি। তো এখানে হচ্ছে যে মরিচ ভর্তা নিতেছি, তারপর হচ্ছে সিদ্ধ সবজি দিয়ে মরিচ ভর্তা দিয়ে খাবো, যেভাবে হচ্ছে পাহাড়িরা খায় আর কি। তো প্রথমে হচ্ছে আমি আলু দিয়ে ট্রাই করতেছি, তারপর হচ্ছে আমি বাকিগুলো আস্তে আস্তে ট্রাই করব। যেহেতু হচ্ছে আমি হিজাব উপরে আসছি তো আমার খেতে একটু সব প্রবলেম হচ্ছিল, তারপরে হচ্ছে খেয়ে দেখাচ্ছি আপনাদের সাথে। তো এরপর হচ্ছে আমি সিম দিয়ে ট্রাই করতেছি। এই যে সিম দিয়ে হচ্ছে মরিচ ভর্তা নিয়ে আমি হচ্ছে খাচ্ছি, যেভাবে হচ্ছে পাহাড়িরা খায় সচরাচর আমি দেখি, আমার এই ভিডিওগুলো অনেক ভালো লাগে। তো ভাবলাম যে আমি হচ্ছে এগুলো ট্রাই করি আপনাদের সাথে। তো আমার কাছে তো মোটামুটি ভালো লেগেছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আমি আপনাদের শেষে শেয়ার করব। তো আগে হচ্ছে খেয়ে নিই। তারপর হচ্ছে নিয়েছি লাউ শাক। তো লাউ শাক দিয়ে হচ্ছে মরিচ ভর্তা দিয়ে ভাত দিয়ে খাচ্ছিলাম। তো এটা কি বলবো, এতটাও হচ্ছে ভালো লাগেনি আমার কাছে। তো কি করব, যেহেতু হচ্ছে সিদ্ধ করে এসেছে তো খেতে তো হবে, এগুলো না হয় নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করতেছি পুরোটা শেষ করার। তো এরপর হচ্ছে যে শুধু শুধু তারপর হচ্ছে ফুলকপি নিলাম, লাউ নিলাম। তো আমার কাছে এত বেশি ভালো লাগেনি। এরপর আমার মেয়ে বলতেছে ও খাবে, তো আমার মেয়েকেও হচ্ছে খাইয়ে দিতেছি একটু। তো কিভাবে যে হচ্ছে পাহাড়িরা খায়, তাদের ঐতিহ্যবাহী খাবার তাদের কাছে হয়তো অনেক বেশি অমৃত লাগে, কিন্তু তাদের খাবার তো আমাদের কাছে ভালো লাগবে না, তাই না? তো আমার কাছে মোটেও ভালো লাগেনি। এরপর হচ্ছে আমি আর খেতে পারিনি, দু এক লোকমা খেয়েছি, পরে সবজিগুলো হচ্ছে আমি ফেলে দিয়েছি। আমি শুধু ভর্তা দিয়েই খেয়েছিলাম ভাতটা। তো আমি হচ্ছে ট্রাই করে আমার কাছে মানে অহেতুক একটা ইয়ে লাগছে, যেটা যেটা হচ্ছে সবাই খেতে পারে না, বা পার্সোনালি আমি খেতে পারিনি। তো অনেককেই দেখছি খেতে আর কি। তো আমি হচ্ছে লাউটাও মানে টেস্ট করতেছিলাম কেমন লাগে, কিন্তু লাউটা আরও বেশি বাজে লাগছিল আমার কাছে। তো এরপর হচ্ছে আমি আর খাইনি। তো আমার মেয়ে হচ্ছে খাচ্ছিল এই যে সিম, ও হচ্ছে সিমটা নিয়ে কামড়ে কামড়ে খাচ্ছিল, কিন্তু ও শেষ করতে পারেনি, ওর পরে ও হচ্ছে ফেলে দিয়েছিল। তারপর হচ্ছে তো আমার খাওয়াটা এখানেই শেষ করছি। আজকের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।